বর্ধমানের পর এবার আরামবাগে উদ্বোধন হলো টেরেসা মেমোরিয়াল হসপিটাল। আরামবাগে এই প্রথমবার ইন্টারভেনশনাল কার্ডিওলজি ও কার্ডিওথোরাসিক সার্জারি সহ বিভিন্ন রোগের সুচিকিৎসা নিয়ে পথ চলা শুরু করলো টেরেসা মেমোরিয়াল হসপিটাল। আরামবাগের বাসুদেবপুর মোড়ে ট্রেন্ডস শপিং মলের উপরেই তৈরি হয়েছে এই হাসপাতাল। অক্ষয় তৃতীয়ার দিনেই শুভ উদ্বোধন হলো এই উচ্চ মানের চিকিৎসা ব্যবস্থা সম্পন্ন টেরেসা মেমোরিয়াল হসপিটালের। জানা গেছে, সাতজন মিলে তৈরি করেছেন এই হাসপাতাল। সাতজন ব্যক্তি হলেন দেবজ্যোতি ও Shubhajyoti Bhattacharya, doctor Saptarshi Roy, doctor R N Talapatra, doctor Dilip Chowdhury, Amit Poddar ও অনুভব ভট্টাচার্য। অন্যান্য চিকিৎসার পাশাপাশি এই হাসপাতালে ইন্টারভেনশনাল কার্ডিওলজি ও কার্ডিওথোরাসিক সার্জারির ব্যবস্থা উপলব্ধ আছে। অর্থাৎ অস্ত্রোপচার না করে হৃদরোগের চিকিৎসা করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। অন্যদিকে কার্ডিওথোরাসিক সার্জারি হল হৃৎপিণ্ড এবং ফুসফুসের অস্ত্রোপচার সম্পর্কিত একটি বিশেষ ক্ষেত্র। এই চিকিৎসা আরামবাগে এই প্রথম। অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থাপনায় খুশি আরামবাগবাসী।
প্রথম কথা হচ্ছে, এটি একটি নার্সিংহোম নয়, এটি একটি হসপিটাল এবং শুধুমাত্র হসপিটালও নয়, এটি একটি এমন হসপিটাল যেখানে ইন্টারভেনশনাল কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির সমস্ত স্পেকট্রামের ট্রিটমেন্ট দেওয়া হবে। এই ধরনের হসপিটাল আরামবাগে খুব কম আছে বা নেই বললেই চলে। যে কটি আছে সে কটিতেও আমি যেরকমভাবে বললাম যে যে স্টাফেরা আমাদের কার্ডিওলজিক্যাল কেয়ার দেয় এবং কার্ডিওথোরাসিক সার্জারির পেশেন্টের কেয়ার দেয়, both inside the O T and post O T যে কেয়ারটা দেয়, সেই স্টাফেরা অলরেডি গত তিন চার বছর ধরে ট্রেন্ড হয়েছে আমাদের হাতে এবং আমাদের খুব এক্সপার্টাইজড কার্ডিওলজিস্ট এবং কার্ডিওথোরাসিক সার্জনের হাতে ট্রেন্ড হয়েছে। তো প্রথম থেকে যখন এখানে কার্ডিয়াল কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্ভিস শুরু হবে, তখন সেই ট্রেনিং এবং সেই এক্সপার্টাইজেশন ডে ওয়ান থেকে আরামবাগবাসী পাবেন। That is our U S P, যে এখানে কিন্তু আনট্রেন্ড এবং আনএক্সপার্টাইজড কোনো স্টাফ দিয়ে কাজ হচ্ছে না, ট্রেন্ড এবং এক্সপার্টাইজ স্টাফ দিয়ে সুপার এবং ফ্যান্টাস্টিক পরিষেবা আমরা প্রথম দিন থেকে দেব। কার্ডিওলজি, কার্ডিওথোরাসিক সার্জারির সাথে সাথে আমাদের general medicine, intensive care, which is a very important spectrum. আপনারা জানেন, কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারি পোস্ট কেয়ারটা তখনই সাকসেসফুল হয় যখন ইন্টেন্সিভ কেয়ার ইউনিটটা একটা বিশ্বমানের হয় এবং অ্যাডভান্স স্টাইলে হয়। তো সেই ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেটা আমরা আরামবাগে নিয়ে আসতে চলেছি, which is the extension of our Bardhaman unit, যেই বর্ধমান ইউনিটে আমাদের নিজস্ব সিস্টেম অফ অপারেশনস রয়েছে, নিজস্ব ইন্টারন্যাশনাল গাইডলাইন্স ফলো করে তার ডাইরেক্টিভ রয়েছে, গোলস রয়েছে, এগুলোর ভিত্তি করে আমরা অ্যাডভান্স ইন্টেন্সিভ কেয়ার দিয়ে থাকি, যে ইন্টেন্সিভ কেয়ার এখনও পর্যন্ত আরামবাগবাসী দেখেননি। এর সাথে সাথে সার্জিক্যাল, গায়নোকোলজিক্যাল, অর্থোপেডিক সমস্ত অপারেশন যেগুলি আমরা অত্যন্ত সাকসেসফুলি গত পাঁচ বছর ধরে বর্ধমান টেরেসায় করে চলেছি, সেগুলি আমরা এখানে নিয়ে আসবো, এটাই আমরা আশা রাখি। আরামবাগ মেডিকেল কলেজ আগের থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু এখনও আরামবাগ মেডিকেল কলেজে কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির কোনো ট্রিটমেন্ট হয় না। প্রত্যেক প্রত্যেক মুহূর্তে আরামবাগ হসপিটালে এমার্জেন্সি থেকে বহু পেশেন্ট কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির সমস্যা নিয়ে রেফার্ড হয়ে যাচ্ছেন। আমাদের হার্টের কথা একটা কথা বলা যায়, টাইম is muscle, মানে আপনি হার্টের চিকিৎসায় যত দেরি করবেন আপনার হার্টের ক্ষতি ব্যাঘাত তত বেশি ঘটবে। টাইম is muscle. সেই জন্য হসপিটালের সামনে যখন এরকম একটা কার্ডিওলজি ইউনিট হচ্ছে তখন সময় এবং হার্টের মাসল এবং হার্টের এলভি ডিসফাংশন সব কিছুই প্রিভেন্ট করা সম্ভব হবে এবং সত্তর রোগী এখানে হার্টের চিকিৎসা পাবেন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।